Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো তোমরা যারা ব্যাংকের চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছিলে, তোমাদের 2023-24 সালের এক্সাম বা টেন্টেটিভ ক্যালেন্ডার তোমাদের বেরিয়ে গেছে। তোমাদের ব্যাংকে এক্সামের জন্য কোন কোন পোস্টের জন্য তোমাদের রিক্রুটমেন্ট আউট হবে সেই সমস্ত ডিটেলস এখানে বলে দিয়েছে। প্রিলিমস এক্সাম কবে হবে, সিঙ্গেল এক্সাম কবে হবে, মেন্স এক্সাম কবে হবে, কোন কোন পোস্টের জন্য তোমাদের বেরিয়েছে সেটাও এখানে বলে দিচ্ছে। প্রিলিমস এক্সাম, মেন্স এক্সামে এখানে তোমাদের কোন কোন পোস্ট, ক্লার্ক, পিও, তারপর এসও, এই সমস্ত যে পোস্টগুলো রয়েছে এই সম্পর্কে সমস্ত ডিটেলস ওখানে দিয়ে দিয়েছে। ফর্ম ফিল আপ তোমাদের একমাত্র অনলাইন মোডে হবে সেটাও এখানে বলে দিয়েছে। তো পুরো নোটিশটা আমরা এখানে দেখে নেবো। নোটিশটা তোমাদের দিয়েছে দুদিন আগে 16 তারিখে। ওকে, তো এখানে সবার প্রথম দেখো তোমাদের যে কি বলেছে, RRBs CRP RRB 12 office assistant and CRP RRB 12 officers, এই সমস্ত পোস্টের যে প্রিলিমিনারি এক্সাম হবে সেটা তোমাদের 5 August, 6 August, 12 August, 13 August, 19 August 2023-এ হবে। সিঙ্গেল এক্সাম যেটা রয়েছে সেটা হচ্ছে অফিসার স্কেল 2 এবং 3-র জন্য তোমাদের 10/9/2023-এ পরীক্ষা হবে, মানে তার আগে তোমাদের রিক্রুটমেন্ট আউট হয়ে যাচ্ছে। ব্যাঙ্কিং রিক্রুটমেন্ট একমাত্র রিক্রুটমেন্ট যেটা 6 মাসের মধ্যেই তোমাদের একদম সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে যায়। মেন্স এক্সাম যেটা অফিস স্কেল 1 সেটা হবে 10/9/2023 এবং অফিস অ্যাসিস্ট্যান্টের যে এক্সামটা হবে মেন্স এক্সাম সেটা হবে 16/9/2023-এ। এবার দেখো সেকেন্ড যেটা রয়েছে সেটা হচ্ছে ক্লার্ক তোমাদের 8, সিআরপি পিও এমটি তোমাদের 13 এবং সিআরপি এস স্পেশাল 13। তো সবার প্রথম প্রিলিমস এক্সাম ক্লার্কের যে পোস্টগুলো রয়েছে সেটা তোমাদের হবে তোমাদের 26/8 থেকে শুরু করে 2/9-এর মধ্যে হবে। পিওর যে পোস্ট প্রিলিমস এক্সাম তোমাদের 23 তারিখ থেকে 1 তারিখের মধ্যে হয়ে যাবে, তোমাদের 23/9/2023 থেকে শুরু করে 1/10/2023-এর মধ্যে। এবং যেটা এসও বা স্পেশালিস্ট অফিসার বলা হয় এই পোস্টের যে প্রিলিমস এক্সাম সেটা তোমাদের 30শে ডিসেম্বর 2023 থেকে 31শে ডিসেম্বরের মধ্যে হয়ে যাবে। এরপর তোমাদের মেন্স এক্সামের ডেট এখানে দিয়ে দিয়েছে, তো তোমরা সেরকমভাবে প্রিপারেশন নিয়ে নেবে। ব্যাঙ্কিং প্রসেস খুব তাড়াতাড়ি হয়। তোমাদের যে রেজিস্ট্রেশন করতে হবে সে রেজিস্ট্রেশন একমাত্র অনলাইন হবে, অফলাইনের মাধ্যমে হয় না। তোমাদের রেজিস্ট্রেশনের জন্য যে ডকুমেন্টসগুলো দরকার পড়ে সেটা হচ্ছে একটা ফটোগ্রাফ অফ the applicant, তোমার একটা নিজের ফটো লাগবে পাসপোর্ট সাইজে, 20 থেকে 50 কেবির মধ্যে যেন ফটোর সাইজ হয় এবং .jpeg ফরম্যাটে যেন তোমাদের ফটোর সাইজটা মানে ফটোর ফরম্যাটটা হয়ে থাকে। তোমার সিগনেচার লাগবে 10 থেকে 20 কেবির মধ্যে, সেটাও .jpeg ফরম্যাটে লাগবে। Thumb impression of the application, তোমার হাতের যে থাম ইমপ্রেশন সেটা লাগে 20 থেকে 50 কেবির মধ্যে জেপিইজি ফরম্যাটে। এবং 4 নম্বর হচ্ছে scan copy of hand written declaration as per the format which would be available in the respective advertisement. তোমাদের যে সমস্ত হ্যান্ড রিটেন ডিক্লারেশনগুলো দরকার পড়ে অফিসিয়াল নোটিফিকেশান যখন বেরোবে সেখানে দেওয়া থাকবে, সেইগুলোর হ্যান্ড রিটেন তোমাদের ডিক্লারেশনও তখন লাগবে। তো যখন তোমাদের অফিসিয়াল নোটিফিকেশন আউট হয়ে যাবে যে সমস্ত পোস্টগুলো রয়েছে তখন সেগুলো তোমাদের কাজে লেগে যাবে। এবং সবার লাস্টে যেটা বলেছে ডিটেল নোটিফিকেশান, তো তোমাদের যে অফিসিয়াল বা ডিটেল নোটিফিকেশান সেটা কোন ওয়েবসাইটে পাবলিশ হবে সেটা হচ্ছে IBPS এর অফিসিয়াল ওয়েবসাইট www.ibps.in। তো এখানে তোমাদের রেগুলারলি তোমাদের এই ওয়েবসাইটটাকে ভিজিট করতে বলছে, যে সমস্ত ধরনের যে অফিসিয়াল নোটিফিকেশান, ব্যাংকের যে পোস্টের যে অফিসিয়াল ফর্ম ফিল আপ যেখানটা হবে সেটা হচ্ছে এই ওয়েবসাইটে। তো এখানে তোমাদের অবশ্যই তোমাদের এই ওয়েবসাইটটা তোমাদের চেক করতে বলেছে। তো এই ছোট্ট একটা নোটিশ। তো ব্যাঙ্কিংয়ের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, তোমাদের 2023-24-এও অনেক রিক্রুটমেন্ট আউট হচ্ছে, তো অবশ্যই খুব ভালোভাবে প্রিপারেশন নাও। ব্যাঙ্কিং আমি দেখেছি তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট বলো, স্টেট গভর্নমেন্ট বলো, যত ধরনের রিক্রুটমেন্ট হয় তার মধ্যে সব থেকে কুইক মানে হয়ে থাকে তোমাদের এই ব্যাঙ্কিং এক্সাম। কারণ এবং ব্যাঙ্কিং এক্সামে তোমাদের ফর্ম ফিল আপও অনেকটা বেশি টাকা নেয়, তো সেই জন্য কম্পিটিশনও অনেকটা কম থাকে। মানে স্টুডেন্ট সংখ্যা এসএসসি বা রেলের যেমন ভ্যাকেন্সি থাকে, যেমন প্রচুর স্টুডেন্ট ফর্ম ফিল আপ করে, ব্যাঙ্কিং অতটা করে না ওদের তুলনায়। তবে কম্পিটিশান কিন্তু খুব হাই হয়, কাট অফ কিন্তু খুব হাই হয়। তো খুব ভালোভাবে প্রত্যেকে প্রিপারেশন নাও।